নরসিংদীর মনোহরদীতে অস্ত্র বিক্রির সময় শিবপুর উপজেলা বঙ্গবন্ধু প্রজন্ম লীগের সভাপতি সহ দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে দুটি বিদেশি পিস্তল, 2 রাউন্ড পিস্তলের গুলি, একটি পালসার মোটরসাইকেল উদ্ধার করা হয়। শনিবার রাতে উপজেলার একদুয়ারিয়া ইউনিয়নের চঙ্গভান্ডা মুরগি বাজার সংলগ্ন কোহিনুরের বাড়ির সামনে থেকে তাদের গ্রেপ্তার করা হয়। রবিবার দুপুরে নরসিংদীর পুলিশ সুপারের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান পুলিশ সুপার আব্দুল হান্নান। গ্রেপ্তারকৃতরা হলেন শিবপুর উপজেলার আশরাফপুর গ্রামের মমতাজ উদ্দিনের ছেলে এবং বঙ্গবন্ধু প্রজন্ম লীগের সভাপতি মামুন প্রধান এবং একই গ্রামে চাকবাড়ির দেলোয়ার হোসেন খানের ছেলে আজিম খান। সংবাদ সম্মেলনে পুলিশ সুপার জানায়, রাতে একদুয়ারিয়া ইউনিয়নের চঙ্গভান্ডা এলাকায় অবৈধ অস্ত্র বেচাকেনা হচ্ছে এমন গোপন সংবাদের ভিত্তিতে মনোহরদী থানার ওসি আব্দুল জব্বারের নেতৃত্বে পুলিশের একটি দল ঘটনাস্থলে অভিযান চালায়। পুলিশের উপস্থিতি টের পেয়ে পালানোর সময় মামুন ও আজিমকে আটক করা হয়। একসময় সাথে থাকা অন্যরা পালিয়ে যায়। পরে আটককৃতদের তল্লাশি করে তাদের কাছ থেকে দুটি বিদেশি পিস্তল, 2 রাউন্ড পিস্তলের গুলি, একটি পালসার মোটরসাইকেল উদ্ধার করা হয়। তিনি আরও জানান, গ্রেপ্তারকৃত দুজন সংঘবদ্ধ অপরাধী চক্রের সক্রিয় সদস্য। তারা পরস্পর যোগসাজশে বিভিন্ন এলাকায় ছিনতাই সহ নানা অপরাধমূলক কাজ করার উদ্দেশ্যে পিস্তল, গুলি ও দেশীয় অস্ত্রসমূহ নিজেদের হেফাজতে রেখে বিক্রির উদ্দেশ্যে আসছিল। চক্রের পলাতক অন্যদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে। এই ঘটনায় মামলা দায়ের করা হয়েছে।
আপনারা জানেন, মনোহরদী থানা পুলিশ কর্তৃক দুইটি বিদেশি পিস্তল, তাজা গুলি উদ্ধারসহ দুইজন অস্ত্র ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে গত 15 তারিখ। এ ব্যাপারে শুরুতেই বলে রাখি যে মনোহরদী থানায় একটি নিয়মিত মামলা রুজু হয়েছে। মামলা নাম্বার 10, তারিখ 16/3/2025, ধারা আর্মস অ্যাক্ট 1878-এর 19 এবং 19-এর এ ধারায়। শিরোনাম হচ্ছে অবৈধ আগ্নেয়াস্ত্র ও গুলি উদ্ধার সংক্রান্তে। অফিসার ইনচার্জ মনোহরদী থানা নরসিংদীর নেতৃত্বে এসআই নিরস্ত্র মোহাম্মদ শাহিনুর ইসলাম সঙ্গীয় অফিসার ও ফোর্স নিয়ে মনোহরদী থানার জিডি নম্বর 842 তারিখ 15/3/2025 খ্রিস্টাব্দ মূলে মনোহরদী থানা এলাকায় অবৈধ অস্ত্রগুলি উদ্ধারের নিমিত্তে বিশেষ অভিযান করাকালে গোপন সংবাদের ভিত্তিতে সংবাদ পান যে কতিপয় লোকজন অবৈধ অস্ত্রগুলি ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে অবস্থান করছে।
Nahar Nishi, CN Bangla, desk report.